ডিসেম্বরের ভিতরে নির্বাচন কোনো মুহূর্তেই সম্ভব না।
ডিসেম্বরের আগে আমার মনে হচ্ছে না।
ডিসেম্বরের ভিতরে দিলেই মনে করেন যে ভালো হয় মনে হয়।
নির্বাচন হলে দেশ শান্তি হবে।
ডিসেম্বরের ভিতরে কোনো মতে এটা হয় না।
দেবে কিনা এটাই তো সন্দেহ।
এখন তো নির্বাচনের সময় হয় নাই।
ডিসেম্বরের মাঝে নির্বাচনটা দিলে এটা জনগণের জন্য সুবিধা।
নির্বাচন ডিসেম্বরের ভিতরে কিভাবে হবে?
দর্শক, স্বাগত জানাচ্ছি কণ্ঠ টিভির নিয়মিত আয়োজন জনতার কণ্ঠে। আপনাদের সাথে আছি আমি শমী জানোয়ার। আমাদের আজকের বিষয়, ডিসেম্বরের মধ্যে নির্বাচন চায় অনেকেই, আপনি কি মনে করছেন?
ডিসেম্বরের আগে আমার মনে হচ্ছে না। কী কারণে বলতে পারবো না, তবে আমার মনে হচ্ছে না, দেশের পরিস্থিতি মনে হচ্ছে না হবে যে। বিএনপি যা শুরু করছে আমার মনে হচ্ছে না যে হবে। বিএনপি বেশি বিশৃঙ্খলা সৃষ্টি করতেছে, মারামারি, কাটাকাটি, চাঁদাবাজি এসব শুরু করছে। এগুলো নেতাকর্মীরা কিছুই করতেছে না, কিন্তু ওই যে টুকার মতো কতগুলো ফোলা বানাচ্ছে ওরা করতেছে বেশি, কিন্তু মূল নেতা যারা তারা কিন্তু করতেছে না। আমার তো মনে হচ্ছে যে যদি এখন যদি বিএনপি নির্বাচন দিয়ে যদি বিএনপি আসে, ওরা থাকতেই পারবে না। আর এই যে ইউনূস সাহেব ছাড়া যদি অন্য কেউ আসতো, Awamilig আবার চলে আসতো বাংলাদেশে। শুধু ইউনূস সাহেব আছে বিধায় বাংলাদেশটা এখনও ঠিকই আছে।
আমাদের দেশের অবস্থা খারাপ, নির্বাচন হলে দেশ শান্তি হবে।
না, ডিসেম্বরের ভিতরে নির্বাচন দেয় কেমনে? নির্বাচন দিতে হলে তো সব গোছ গাছ করিয়ে দিতে হইব। ডিসেম্বরের ভিতরে নির্বাচন কোনো মুহূর্তেই সম্ভব না। নির্বাচন দিতে গেলে তো আগে সব কিছু সেটিং করতে হইব, সেটিং না করিয়া নির্বাচনটা কেমনে দিব? সব কিছু আগে গোছ গাছ লাগবো না। একটা জিনিস ভাঙাচুর হয়ে গেছি, এই জিনিসটা তো গোছ গাছে তো নির্বাচনটা দিতে হইব। সব দেশে রয়েছে ভাঙ্গা, মানে এদিকেও যাইতেছে না ওদিকেও যাইতেছে না। নির্বাচনটা দিয়ে দিলে আমার এইটি লাগে ভালো হইতো বলে। তবে এটা যত দ্রুত নির্বাচন দেওয়া যায় ততই আমি করি দেশের জন্য এটা কামনা হইব। যত দ্রুত নির্বাচনটা দিতে পারে ততই মানে এটা কামনা হইব, মানে সব জনগণের লেগে এটা জনগণের আকাঙ্ক্ষার ইয়াটা মিটবো। যত দ্রুত মানে নির্বাচনটা দিতে সরকার ইয়া গোছ কাজ করে দিতে পারে। না, ডিসেম্বরের মধ্যে আমার বোধ হয় না যে ডিসেম্বরের ভিতরে, মানে এর আরও কিছু সময় লাগবো ডিসেম্বরের ভিতরে মানে নির্বাচনটা বোধ হয় দিলে। এটা জিনিসের গোছ গাছ করিয়া তো দেওয়া লাগবো রে বাবা।
দিলে তো ভালো, আর না দিলে তো আর করার কিছু নাই আছে। দেবে কিনা এটাই তো সন্দেহ, দেবে কিনা এটাই তো সন্দেহ। বাংলাদেশের অবস্থা খুব নাজুক, কচু পাতা যেরকম পানি টলমল করে ওইরকমই করতেছে। খুবই খারাপ বাংলাদেশের অবস্থা, তেমন ভালো যাচ্ছে না। না, নির্বাচিত সরকার না হলে দেশে কোনো উন্নয়ন হয় না।
কি বলবো, ডিসেম্বরের ভিতরে, এই আগামী ডিসেম্বরের ভিতরে নির্বাচনটা না মনে হয় না, আর একটু পরে দিলে ভালো হয়, আর একটু ভালো করে সংস্থা করে একটু সুন্দর করে দিলে ভালো হয়। তাড়াহুড়া করাটা ঠিক হবে না।
আমাদের মত আর কি। তবে সবাই ধৈর্য ধরার দরকার আছে, ধৈর্য হারাইলে চলবে না। আমাদের দেশের জনগণ যারা রাজনীতি করে, যারা পার্টি আছে, সবাই সম্মিলিতভাবে একটা সিদ্ধান্ত নিয়ে ধৈর্য ধরে কাজ করলে ভালো। তবে ডিসেম্বরের ভিতরে কোনো মতে এটা হয় না।
ডিসেম্বরে দিলে তো ভালোই নির্বাচন। দেশের যখন শৃঙ্খলা বিভিন্ন যায় ঝামেলাতে স্থগিত দিল, যে কোনো এক সরকার থাকলে সুন্দর হয় আর কি দেশটা। আছে থাকলে তখন শৃঙ্খলাতে এলোমেলো হয়ে যেতেছে, এক দলে এক বাড়িতেছে, বিভিন্ন দল বাড়িতেছে, এর কমিটমেন্ট কেউ তো মানতে পারতেছে না। কিন্তু নির্দিষ্ট সরকার আইলে সুন্দর হয় আর এই জিনিসটা, শৃঙ্খলা থাকবো আর কি।
হ্যাঁ, সংস্কার মংস্কার কইরা ই কইরা পরবর্তীতে মনে করেন যে জিনিসটা গুছায়া সুন্দর করে যদি দেয়, যেমনি সুন্দর হয়, যাতে নাকি কোনো পরবর্তীতে কোনো সমস্যা না হয়, ওই জিনিসটা করলে ভালো হয়, ঠিক আছে। আর রাস্তাঘাটে তো মনে করেন যে নির্বাচনও মনে করেন যে না হইলে রাস্তাঘাটেরও তো অবস্থা মনে করেন ভয়াবহ, ঠিক আছে। 2 ঘন্টা 2.5 ঘন্টা লাগে মনে করেন যে এক জায়গায় এইখান থেকে কেরানীগঞ্জ যেতে ব্রিজটা পার হইতে 2 ঘন্টা, প্রতিদিন 2 ঘন্টা 2.5 ঘন্টা। এই অটো রিক্সার লেগা এরা যদি এই অটো রিক্সাগুলার যদি মনে করেন যে ই করতে পারে তাইলে মনে করেন কিছুটা কমবো। ডিসেম্বরের ভিতরে দিলেই মনে করেন যে ভালো হয় মনে করি, যত তাড়াতাড়ি দিব ততই মনে করেন যে ভালো হবে। তারপরও এদের মনে করেন যে সংস্কারের ই আছে, এগুলা যদি গুছায়া যদি সুন্দর করে যদি করে তাহলে এটা সবচাইতে ভালো হয়।
না, ওইরকম তো দেখতেছি না আসলে, কারণ এখনো তো দেশ স্থিতিশীল ওইরকম হয় নাই। আর যে উপদেষ্টা আছে, আমরা তো সবাই অন্তত উচিত তার একটু সহযোগিতা করা, শিথিল ব্যবস্থায় আনা, তারপরে নির্বাচনটা দেওয়া। কিন্তু সবাই তো এরকম সহযোগিতা করতেছে না। আমি তো মনে করি না যে এরকম আপনার সময় উপযোগী হয়েছে ডিসেম্বর পর্যন্ত। আসলে নির্বাচনের উচিত হচ্ছে আপনার দেশটাকে আসলে মোটামুটি আগে একটা স্থিতিশীল ব্যবস্থায় নেওয়া, তারপরে নির্বাচনের চিন্তা ভাবনা করা যে কিভাবে কি করা যায়। ওইরকম তো হয় নাই আসলে, পরিবেশ তৈরি হয় নাই, ওটা আগে ফলো আপ করা উচিত। মানে ওটার সাথে যারা যারা আছে, যেমন বিএনপি Jamat যারা আছে সবাই সহযোগিতা করা উচিত। এখন তো নির্বাচনের সময় হয় নাই, আমি যেটা মনে করি। কারণ হুট করে করলেও তো বিভিন্ন ঝামেলা থাকবে। আমরা সাধারণ যারা জনগণ আছি তাদেরই তো কোনো সেফটি নেই, কোনো কিছু হয় নাই এখনো। নির্বাচন যে হবে বা আমরা যে স্বাভাবিকভাবে দিতে যাব, আমাদের যে একটা আপনার ওই ঝুঁকি থাকবে না এরকম তো কোনো নাই। আমরা যারা যাব নির্বাচনে ভোট দিতে, আমাদের তো ঝুঁকি থাকবে।
আপনার দেশে যে এখন সুবিধা অসুবিধা বা দেশে যে সমস্যাগুলো হচ্ছে, ছিনতাইকারী, ডাকাতি, আহাজারি, বা ডিসেম্বরের মাঝে নির্বাচনটা দিলে এটা জনগণের জন্য সুবিধা বা ব্যবসা প্রতিষ্ঠানের জন্য সুবিধা, সবার জন্য সুবিধা হচ্ছে, আমাদের জন্য সুবিধা হচ্ছে। এখন যে দেশের পরিস্থিতি হচ্ছে, আমাদের তো নিরাপত্তা দিতে পারতেছি না, জনগণের নিরাপত্তা হচ্ছে না, খুন খারামি, ডাকাতি, আহাজারি সব জায়গা হচ্ছে ছিনতাইকারী।
এই নির্বাচনে সরকার আসলে এগুলো কমে যাবে, সরকার এটা দায় দায়িত্ব নিবে, জনগণের দায় দায়িত্ব নিবে। আমাদের তো একটা নিরাপত্তা দায়িত্ব আছে, আমাদের নিরাপত্তা কে দিবে? আমাদের এখন বর্তমানে কোনো নিরাপত্তা হচ্ছে না, বা আমরা খুব রাস্তাঘাটে চলাফেরাটা খুব রিস্ক হচ্ছে। এই একটু আগে একটা ছিনতাইকারী ধরছে এখানে, এই যে মারধর করে বা হালকা টর্চারিং করে পুলিশ হাতে দিয়ে দিছে।
আবার একটু আগে এক মহিলা এওয়া করলো এরকম সিন্ডিকেট,
হ্যাঁ, অবশ্যই সরকার যদি গঠন হয়, সরকার যদি আসে নির্বাচনে, অবশ্যই আমরা সরকারের উপরে ডিপেন্ড করে সরকার এটা উদ্যোগ নেবে, মানুষের জনগণের সেবা কীভাবে দিতে পারে, কীভাবে জনগণকে সুন্দর একটা রাস্তা তৈরি করে দিতে পারে, অবশ্যই সরকার এটা উদ্যোগ নিতে হবে।
মহিলাও সিন্ডিকেট করলো।
নির্বাচন ডিসেম্বরের ভিতরে কিভাবে হবে এটা এখনো মনে হয় যে নির্বাচন তো আর দু একদিনের এটাই না, এটা অনেক দিন সময় লাগবে। এ সরকার আসছে, এখন দেখবে যে ক্ষতিগ্রস্তগুলো হয়েছে এগুলো একটা পূরণ করতে গেলেও সময় লাগবে। বর্তমানে এখন দেশে যে পরিস্থিতি, তাতে মনে করেন যে চোর ডাকাত রাস্তায় ছিনতাইকারী বহুত বাইরে গেছে। এখন এগুলা যদি এই সরকার ধরে যদি আটক করে যদি রাখতে পারে, রাইখে তারপর সুস্থ নির্বাচন দিলে এটা সবার জন্য ভালো।
ডিসেম্বরের মধ্যে দেওয়া উচিত, কারণ দেশে এখন প্রচুর ছিনতাই বিভিন্ন জায়গায়, আমরা তো বিভিন্ন জায়গায় ঘুরে দেখতেছি ছিনতাই অনেক বেড়ে গেছে। একটা স্থিতিশীল সরকার আসবে, আর এদের তো কোনো দায় দায়িত্ব নাই, এরা কখনো কারোর কাছে ভোট চাইতে আসবে না। যেমন নির্বাচিত কেউ হইলে, প্রতিনিধি হইলে সে আবার ভোট চাওয়ার জন্য যাবে, তাদের একটা ভয় থাকবে যে আমরা আবার কোন মুখে যাব। আর এদের তো মনে করেন আজকের আছে কালকের নেই, আমরা চলে গেলেই বাঁচি।
এই মুহূর্তে জাতীয় সংসদ নির্বাচন দেওয়া উচিত, তবে আমাদের সংস্কারগুলা, রাষ্ট্রের যে কাঠামোগুলা ঠিক করা দরকার, ওগুলা দেহে নির্বাচন দিলে সবচেয়ে বেটার হয়। কারণ এর আগে নির্বাচন দিলে কী হয় যে কোনো একটা সরকার আসে, ওরা ওদের দলীয়ভাবে ওরা কাজ করবে। আমাদের সঠিক হলো যে তত্ত্বাবধায়ক সরকার ইউনূস, প্রফেসর ইউনূস সরকার, উনি যে বসছে, উনি কাজগুলো করে করে এরপর একটা নির্বাচন দেখ, হয়তো 2 মাস পরে দেখ, ডিসেম্বরে না 2 মাস পরে দেখ, কাজগুলো সব কমপ্লিট করে দিলে তারপর আমাদের জন্য সবার জন্য ভালো। তড়িঘড়ি করে নির্বাচন দেওয়া হতবরল করে এটা আবার যেহেতু বিশৃঙ্খলা সৃষ্টি হবে। এখন আমাদের প্রশাসন এখন ঠিক হয়নি।
কোনো প্রকার সম্ভব না। দেশ এখনও বহু সমস্যার ভিতরে আছে এবং মনে করেন যে পরিস্থিতির উপরে দেখে তারপরে চিন্তা ভাবনা করে তারপর নির্বাচন হইতে পারে, আর নয় 25 সালে পরে 26 সালে নির্বাচন হইতে পারে।
আমার মনে হচ্ছে বাংলাদেশে প্রয়োজনীয় যে সংস্কারগুলো আছে, সংস্কারগুলো শেষ করে নির্বাচনটা দিলে সবার জন্য ভালো হবে। বর্তমান বাংলাদেশে এখনও অনেক অনিয়ম দুর্নীতি আছে, এই অনিয়ম দুর্নীতিগুলো প্রশাসন ঠিক করে সংস্কার করে নির্বাচন দিলে এটাই খুব ভালো হবে।
আমরা তো চাইতেছি, দল থেকে আমরা এটাই চাইতেছি, কারণ দেশের যে পরিস্থিতি, এই পরিস্থিতিতে মানে এই সরকার কন্ট্রোল করতে পারতেছে না। ছিনতাই, ঘুম, খুন, মানে এদিকে চারিদিকে মানুষ হত্যা হচ্ছে এবং চুরি হচ্ছে। এই দেখেন মেয়েদের মাইরে ফেলাইতে আছে, এর ছিনতাই করতে আছে, এর চাপাটি দিয়ে কোপাইতেছে, এই পরিস্থিতি কন্ট্রোল করতে পারছে না। নিশ্চয়ই এতে মানে স্বৈরাশাসকেরা যারা পতন হয়েছে তারা জড়িত আছে আমার মতে, এটা আমার দৃষ্টিতে মনে হয়। কিন্তু সে কন্ট্রোল করতে পারছে না। যেমন একজন নির্বাচনী সরকারের হাতে যাবে তখন নিশ্চয়ই কন্ট্রোল চলে আসবে। দেখেন, এই যে Awamilig ক্ষমতায় ছিল তখন তো কেউ দাবি নিয়ে আসে না, এখন রাস্তায় যে আসে যে যেখান থেকে পারে দাবি এটা ওটা নিয়ে আসে। কিন্তু এই নির্বাচনী সরকারে Awamilig থাকতে কোনোদিন তো আসে নাই, স্বৈরশাসক থাকতে আসে নাই। কিন্তু তা এখন যদি নির্বাচনী সরকার হয়, এরকমের প্রতিটা মুহূর্তে এই মানে ছিনতাই, তারপরে অত্যাচার এরকম হতে হবে না। এই সরকার ডিসেম্বরের নির্বাচন দিলে আমরা খুশি হই।